আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলায় এবারও চ্যাম্পিয়ন কুমিল্লা। শুধু যে চ্যাম্পিয়ন হয়েছে কুমিল্লা তা বললে ভুল হবে, এবারের চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলার একশো পনেরোতম আসরে পুরো দাপট দেখাচ্ছে, পুরো আধিপত্য দেখিয়েছে কুমিল্লার বলিরা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল কিংবা চট্টগ্রামের জব্বারের বলি খেলা হোক, যেখানে আসলে কুমিল্লাবাসীর বা কুমিল্লার নামটা থাকে বা কুমিল্লার অংশগ্রহণের সুযোগ থাকে, এটা আসলে কুমিল্লার একটা সম্পত্তি হয়ে যায়। আমরা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর বেলা দেখেছি, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল মানে কুমিল্লা, বিপিএল এর ট্রফিটাও কুমিল্লাবাসীর যেমন সম্পত্তি হয়ে গেছে, কুমিল্লাবাসী বারবার চ্যাম্পিয়ন হচ্ছে, ঠিক তেমনি চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা, যেটা আসলে চট্টগ্রামের লাল দিঘির ময়দানে হয়ে থাকে এবং এটা এবার একশো পনেরোতম আসর হয়েছে। তো চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলাও এখন কুমিল্লার সম্পত্তি হয়ে গেছে। গত আট দশ বছর যাবৎ এখানে আসলে চ্যাম্পিয়ন হচ্ছে কুমিল্লার কোনো না কোনো বলি। যেমন আমরা যদি গত বছরের কথাও বলি যে চট্টগ্রামের লাল দিঘির ময়দানে গত বছর একশো চোদ্দতম আসরে চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লার হোমনা উপজেলার শাহজালাল বলি, যে কিনা গত সাত আট বছর টানা দাপট দেখিয়ে যাচ্ছে, মানে একাধিকবার চ্যাম্পিয়ন হয়েছে এবং রানার্স আপ হয়েছে। এখানে আসলে দ্বৈরথে তৈরি হয়ে গিয়েছিল কুমিল্লার হোমনার শাহজালাল বলি এবং চট্টগ্রামের জীবন বলির মধ্যে। তো আসলে এবার এটা ব্যতিক্রম হয়নি, মানে আবার ট্রফিটা যেমন কুমিল্লার করে নিয়েছে, আবার একটা মজার ঘটনা আবার হয়েছে যে কুমিল্লার বলিরা যেমন মানে চট্টগ্রামের লাল দিঘির ময়দানের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলার ট্রফিটা জিতেছে, পাশাপাশি আবার চ্যাম্পিয়ন রানার্স আপ দুইটাই কিন্তু কুমিল্লার অর্জন। রানার্স আপ যিনি হয়েছে উনি কুমিল্লার সদর উপজেলার রাশেদ বলি, এবার চট্টগ্রামের জব্বারের বলি খেলা রানার্স আপ হয়েছে এবং চ্যাম্পিয়ন হয়েছে নতুন একজন, তাও আবার কুমিল্লার কুমিল্লার হোমনা উপজেলার বাঘা শরীফ। মোট কথা হচ্ছে এবার একটু ব্যতিক্রম করেছে আমরা কুমিল্লাবাসী, এবার আমাদের অর্জনটা অনেক বেশি, চ্যাম্পিয়ন রানার্স আপ দুইটাই কুমিল্লার। কুমিল্লার হোমনা উপজেলা আগে যেখানে শাহজালাল বলি বারবার চট্টগ্রামের জব্বারের বলি খেলার ট্রফিটা অর্জন করে কুমিল্লার মান উঁচুতে নিয়ে যেত, ঠিক এবার এই ধারাটা অব্যাহত রেখে ফাইনালে কুমিল্লার দুই বলি চলে গিয়েছে চট্টগ্রামের চট্টগ্রামের লাল দিঘির ময়দানে কুমিল্লার সদরের রাশেদ বলি এবং হোমনার বাঘা শরীফ দুজন অংশগ্রহণ করেছিল। এখানে হোমনার বাঘা শরীফ এবার চ্যাম্পিয়ন হয়েছে এবং কুমিল্লাকে প্রমাণ করে দিয়েছে যে কুমিল্লাবাসী পারে এবং কুমিল্লাবাসী আবারও চ্যাম্পিয়ন হয়েছে। এটা আসলে বাঘা শরীফ এবং রাশেদ বলে দুজনকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আবার প্রত্যাশা করছি আপনাদের দুজনের মধ্য দিয়ে চট্টগ্রামের যে ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা আছে, আগামী দিনের যে টুর্নামেন্টগুলো অংশগ্রহণ মানে অনুষ্ঠিত হবে, এই টুর্নামেন্টে আপনার কুমিল্লার ঐতিহ্যকে ধরে রাখবেন আপনার এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের হাত ধরে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলি খেলার ট্রফিটা যেরকম কুমিল্লার হয়ে গেছে এটা অব্যাহত রাখবেন, এই প্রত্যাশা রাখছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার কাছে কেমন লাগলো মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। বাঘা শরীফ এবং রাশেদ বলি দুইজনের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।